বাবা অনেকগুলোই এই ওলকপি লাগিয়েছে, তার মধ্যে কিছুটা বড় হয়েছে আর কিছুগুলো ছোট আছে। বড়গুলো দেখে দেখে তুলে নিচ্ছি। এই একটা বড়, দেখুন, এই তিনটার থেকে এইটার সাইজটা একটু ছোট আছে, তাও আমি তুলে নেব। তো চারটা ওলকপি তুলে নিয়েছি। আমেরিকান রুই মাছ আছে আমাদের এখানকার নদীর মাছ, এই মাছ দিয়ে এই ওলকপি দিয়ে ঝোল করব। তা আপনারা প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। টাটকা একদম ওলকপি তুলে নিয়ে আসলাম। আর এই যে আমাদের এখানে নদীর টাটকা মাছ দেখতে পাচ্ছেন। তো এই মাছটা সবার প্রথমে আমি কেটে নেবো আর এই ওলকপি দিয়ে ঝোল করবো। আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। তো আমি মাছ কাটতে বসে পড়েছি, মাছটা কেটে নিচ্ছি। তো মাছের আঁশটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি মাছটা কেটে নিচ্ছি। মাছের পেটে কিন্তু ডিম আছে। একদম নদীর একদম টাটকা মাছ, মাছটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তারপর মাছ কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে রান্নার কাছে চলে যাব। তো মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তো তারপরে বাগান থেকে যে ওলকপিটা তুলে নিয়ে এসেছি ওই ওলকপিটা কেটে নেব। একদম বাড়ির সার ছাড়া সবজি।
এইভাবে আমি ওলকপিগুলো কেটে নেব।
তো বন্ধুরা, এই ওলকপি গত বছর এই কি বলে আপনার হলো এই আমেরিকান রুই মাছই পাওয়া গেছিল, তো ভিডিও করা হয়েছিল। ওটা পুকুরে চাষ করা আমেরিকান মাছ ছিল, কিন্তু আজকে একদম নদীর মাছ আমাদের গ্রামে একজন মেরেছে, ওখান থেকেই নেওয়া। তো সেই ওলকপি দিয়ে আবার আজকে সেই গত বছরের মতোই মাছের ঝোলটা হবে বন্ধুরা। কিন্তু খালি মানে তফাৎ এটাই, ওই সময় মাছটা ছিল পুকুরে চাষ করা, আর এখন একদম নদীর মাছ আমেরিকানটা। ওই জন্য কালারটা কিন্তু একটু লাল লাল বেশি কালার না, যেটা চাষ করা ওটা বেশি লাল লাল কালার হয় কিন্তু। তো বাড়িরই ওলকপি দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম ছোট ছোট সাইজ, কচি একদম নরম। এই দেখুন, হ্যাঁ এটাও ভেঙে গেল। কাটা ফাটার কাটে নাও, কেটে নিয়ে উনুনটা ধরাও।
হ্যাঁ,
আপনারা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ওলকপিটা কাটা হয়ে গেলেই রান্নাটা শুরু করে দেবে। আজকে আমেরিকার মাছের ঝোল ওলকপি আর আলু দিয়ে একদম খুব সুন্দরভাবে টেস্টি হবে কিন্তু বন্ধুরা। ওলকপিগুলো কচি কচি না, খেতে দারুণ লাগে কিন্তু।
মাছটা আমি লবণ হলুদে মাখিয়ে নেবো। প্রথমে আমি হলুদ দিলাম পরিমাণ মতন, লবণ।
আর কি দেবো, একটু একটু লঙ্কার গুঁড়া দাও তো, তাহলে ভালো লাগে মাছটা।
হ্যাঁ, মাছ ভাজার মধ্যে লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু মাছটাও খেতে ভালো লাগে।
হ্যাঁ একটু ঝাল ঝাল হালকা।
হ্যাঁ
কর্তা আমাদের চলে আসছে বন্ধুরা, দেখুন কর্তা চলে আসছে রান্না করতে।
একদম।
কর্তাকে যদি একদিন রান্না করাতে হবে কালকে, দেখি ওই কি বলে পালং শাক হয়েছে, বড় বড় শীষ। পালং শাক শীষ ভালো রান্না করতে হয় না কর্তা? হ্যাঁ কর্তা, কি দিয়ে পালং শাক শীষ রান্না হবে?
হ্যাঁ,
দিয়ে
কি দিয়ে রান্না করা লাগে?
ওই যে মাছ দিয়ে, টাকি মাছ দিয়ে।
টাকি মাছ দিয়ে না?
হ্যাঁ,
টাকি মাছ না ষাটি মাছ,
টাকি মাছ, ষাটি টাকি সব এক।
টাকি মাছ,
লাঠা কি কি কয় সব। হ্যাঁ, নদী থেকে অনেকগুলো মাছ মেরে নেওয়া হয়েছে, নিয়ে আসা হয়েছিল, ওই মাছ রাখা আছে, ওই মাছ দিয়ে কর্তা রান্না করবে একদিন। ঠিক আছে, কালকে দেখি দেখা যাক কর্তা রান্না করবে। তো মাছটা দিকে হলুদ লবণ মাখানো হয়ে গেল।
হুম, তোমাদের গল্প শুনতে শুনতে আমার লবণ হলুদ লঙ্কার গুঁড়া দিয়ে মাছটা মাখানো হয়ে গেল।
হ্যাঁ, কর্তার রান্নাটা এবার একদিন করে কর্তা রান্না করবে, সবাই খাবো এবার তাহলে।
আচ্ছা।
ঠিক আছে কর্তা?
হুম,
টাকি মাছ দিয়ে কর্তার স্পেশাল রান্না কিন্তু। টাকি মাছ বলতে ষাটি মাছ আমাদেরকে বলে। ওটা কি করা লাগে, চচ্চড়ি নাকি ঘাটি?
ঘাটি ঘাটি, পালং শাকের দিয়ে ঘাটি।
আচ্ছা ঠিক আছে।
তো মাছ ভাজার জন্য আমি সরষের তেল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তোমার রান্না করতে থাকো, তুমি আর কর্তা আমি রান্না করতে থাকো, আমি একটু ঘুরে আসি ফটাফট, রান্নাটা করো।
হ্যাঁ
তো বন্ধুরা রান্নাটা আপনারা দেখে থাকুন কি করে রান্না হচ্ছে, ঠিক আছে? রান্নাটা করো।
আচ্ছা, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। তো একদিকে লাল লাল করে মাছ ভেজে দিয়েছি, অন্যদিকে মাছ ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি।
লাল লাল করে ভেজে নিচ্ছে আমার নাতিনরা। লাল লাল করে ভেজেছে।
বাকি মাছগুলো ভেজে নিব। তো মাছের ঝোল করার জন্য আমি আলু আর এই ওলকপিগুলো ভেজে নেব লবণ হলুদ দিয়ে। সবার প্রথমে আমি আলু ভেজে নেব, পরিমাণ মতন লবণ হলুদ। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই আলুর মতনই লবণ হলুদ দিয়ে ওলকপিগুলো ভেজে নেব। ওলকপিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ফোড়নে 5 ফোড়ন শুকনো লঙ্কা,
আমিও চলে আসলাম, এবার করো রান্না কি হচ্ছে।
ভেজে রাখা ওলকপি আর হচ্ছে আলু দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
মাছ তো সুন্দর ভাজা হয়ে গেছে একদম। হ্যাঁ তো বন্ধুরা মাছটা দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, দারুণ লাগছে একদম। আলু ওলকপি একসঙ্গে ভেজে নিল, একসঙ্গে ভাজলে কি হয় না, মানে তরকারিটা খেতে দারুণ টেস্ট হয় আগে যদি ভেজে নেওয়া যায়।
হ্যাঁ,
যে কোনো যেরকম ফুলকপি আগে আমি এর আগে অনেকবার রান্না করেছি, আলু ফুলকপি সব ভেজে নামিয়ে তারপরে মাছের ঝোলটা তারপরে করেছি, খেতে কিন্তু ব্যাপক লাগে। আজকেও ঠিক একই রকম।
এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো।
লঙ্কা দেওয়ার পরে আমি আলু আর ফুলকপি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
ওলকপি না ফুলকপি?
ওলকপি।
ও সেটাই, ওলকপিকে তুমি ফুলকপি বানিয়ে দিও না।
হ্যাঁ, না না, মাছের ঝোলটা টকবক করে ফুটছে। এই ঝোলের উপরে আমি আদা বাটা দিয়ে দেবো।
রাজ
ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে দাও। এদিকে মাছের ঝোল তৈরি হয়ে গেল। আমার বাপ বেটা আসো বাবা আসো, মায়ের রান্না হয়ে গেছে। এই জুতাটা নিয়ে যাও, জুতাটা নিয়ে যাও। বসো বসো, এই তো বসো। দাঁড়া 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 বাবা, ওই মায়ের রান্না হয়ে গেছে, দেখো মাছের ঝোল হয়ে গেছে, আমরা মাছ খাবো। এই বাবা রে,
আমার মা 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 আমার
কি আসো আসো, রান্না হয়ে গেছে,
তোমার মাছের ঝোল হয়ে এসেছে। নামানোর আগে আমি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো।
তাড়াতাড়ি রান্না করো, বাবা কাঁদতেছে, ভাত খাবে আমার বাবাটা, আমার ছোট্ট ওটা ভাত খাবে।
এই তো সবজিগুলো সব গলে গেছে।
না না বসো বসো,
জিরার গুঁড়া। বাবা দাঁড়াও দাঁড়াও, আসো।
আমি রান্না করি, চলো লাস্ট ফিনিশিং।
না না, আমি আর আমার বাবা রান্না করবো।
হ্যাঁ
নাও রান্না করো তুমি, নাও। আজকে বেশি স্বাদ হবে।
অবশ্যই।
হচ্ছে হচ্ছে বাবা, এই যে
দাও দাও, আমি নিয়ে চলে যাই তো, এক দাও রান্না করতে দেবে নাহলে। আসো আসো, তুই ফটাফট ফটাফট রান্না শেষ করো।
যাও।
আসো আসো বাবা আসো, চলো আমরা বেরো দিয়ে আসি, চলো বেরো দিয়ে আসি, চলো।
হ্যাঁ তো হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। সবার শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা। সবজিগুলো খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমেরিকান মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো।
তো আমার আলু আর ওলকপি দিয়ে মাছের হয়ে গেছে ঝোল, আমেরিকান রুই মাছ।
ওই দিন ছোট ছোট একদম মানে আমেরিকান রুইয়ের বাচ্চা ছিল, অনেক পোনা মাছ ছিল, পুকুরের মাছ ছিল, ওগুলো সব রান্না করেছিল, কর্তা ছিল সঙ্গে, আমরা সবাই ছিলাম, রান্না করেছিল, ওটা কিন্তু ব্যাপক হয়েছিল।
হ্যাঁ,
আর আজকে যেটা রান্না হয়েছে এটা কিন্তু খুব সুন্দর, দেখে নিয়ে রান্না তো দেখে খুব সুন্দর লাগছে।
একদম নদীর মাছ।
আর আজকে নদীর মাছ, তো খেয়ে দেখি বন্ধুরা কেমন লাগছে।
আর এই মাছটাতে পেটে ডিম ছিল, সেই ডিমটা কিন্তু ভাজা হয়েছে।
খুব সুন্দর বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে। আর মাছের ডিমগুলো ভাজা হয়েছে।
ভাজা।
দারুণ হয়েছে। খুব ভালো।
আচ্ছা, যে মাছের পেটে ডিম আছে সে মাছটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, তেল আলাগুলো খেতে ভালো লাগে।
ঝোলটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, মাছের ঝোলটা দারুণ হয়েছে। মাছটা খেয়ে দেখি, মাছটাকে ভেঙে নিলাম।
একদম বাড়ির পাশেই নদীর মাছ।
ও, নদীর মাছ, আমাদের বাড়ির পাশে এখানে নদীটা আছে, ওই নদীতেই মাছটা মারা। অনেকগুলো মেরেছিল আমাদের পাশের বাড়ি ওরা, আমরা একটা নিয়েছিলাম। আর বাবা শুধু ষাটি মাছ পেয়েছিল, ওগুলো রাখা রয়েছে। কর্তাকে যে বললাম ভিডিওতে দেখলেন, ওই ওই কি বলে, হ্যাঁ টাকি মাছ বললো কর্তা, পালং শাকের যে শীষগুলো হয় ওটা দিয়ে রান্না করবে একদিন, আপনাদের ওটা দেখাবো।
হ্যাঁ, টাকি মাছ সেই শীষ দিয়ে,
ও দারুণ টেস্ট মাছটা, দারুণ টেস্ট। আর ওলকপিগুলো তো
এবং দেশি ওলকপি
বাড়ির একদম
বিনা সার ছাড়া।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা রান্নাটা। তো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চ্যানেল নতুন হলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখাবো আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা। ওকে বাই বন্ধুরা। এবার আমি শুধু খেয়ে যাচ্ছি।
একদম বাড়ির পাশে নদীর মাছ।
সুন্দর হয়েছে, তুমি খেয়ে নাও। হ্যাঁ ভাত নিয়ে এসো, তুমি খেয়ে নাও, দারুণ হয়েছে রান্না।
আচ্ছা,
আর কর্তা কর্তা তুমি সবাই।
তুমি খেয়ে নাও, একসঙ্গে খাবো।
আমি এখন একা একাই খেয়ে যাচ্ছি।
<laughs>